লাইভে আসলাম দিনের বেলায়। তো দর্শক, আপনাদেরকে আমার পিছনে যে বিনিময় গাড়িটি দেখতে পাচ্ছেন, এই বিনিময় গাড়ির বিষয়ে আপনাদের সাথে সরাসরি লাইভে যুক্ত হয়েছি। এই বিনিময়টি বিনিময় জগতে নতুন আরেকটি চমক, সেই চমক দেখানোর জন্য আজকে সরাসরি লাইভে যুক্ত হলাম। আমি এই মুহূর্তে আছি ধনবাড়ি ফিলিং স্টেশনের এক অনন্য নাম হিনো চেয়ার কোচ। এটি গেট লক সার্ভিস হিসেবে আপনাদের সেবা দেওয়ার জন্য সর্বদা প্রস্তুত আছে। দর্শক, আপনাদেরকে দেখাই এবং বলবো, সেটি হলো ঢাকা থেকে এই গাড়িতে ছেড়ে আসবে সকাল 7:45-এ। সকাল 7:45-এ আপনারা ঢাকার মহাখালী থেকে আপনারা এই গাড়িতে আপনারা সেবা নিতে পারবেন। সেই সাথে ধনবাড়ি থেকে এটা ছেড়ে যাবে বিকেল 3:45-এ। চলুন দর্শক, আপনাদেরকে সেই গাড়িটা দেখাবো এবং কমেন্ট বক্সেও কিন্তু আপনাদেরকে নাম্বারটা দিয়ে দিব গাড়ির। যে যেখান
আসসালামু আলাইকুম।
তো এই যে এই গাড়ি তো বিনিময় জগতে নতুন আরেকটি আপনারা সেবা দেওয়ার জন্য আপনারা এই ব্যবস্থা করছেন। তো ঢাকা থেকে কখন ছেড়ে আসবেন আপনারা?
ঢাকা থেকে আমরা সকাল 7:45-এ মহাখালী থেকে ছেড়ে আসি, আর আমরা ধনবাড়ি থেকে 3:45-এ, বিকাল 3:45-এ ছেড়ে যাই।
আচ্ছা, এই যে অন্যান্য বিনিময়ের যে ভাড়া, সেই ভাড়ায় কি থাকবেন নাকি এটাতে আর একটু
না, আমাদের নির্ধারিত ভাড়া আপনার সরকারি যে চার্টের অনুযায়ী ওইভাবে ভাড়া, আমাদের ভাড়া কোনো বাড়তি সিস্টেম নাই, ভাড়া যা ওইটাই।
এই গাড়ির বিশেষ সুবিধা আপনারা কি দিচ্ছেন?
বিশেষ বিশেষ সুবিধা আমাদের হিনো 1j, Hino 1j chair coach সর্বোচ্চ ভালো গাড়ি। আমাদের ধনবাড়ি মধুপুরে ভালো গাড়ি ওনারা ই করতে পারে নাই। আমাদের ঢাকার মালিক সমিতির থেকে ঢাকা ইয়েতে আমাদের গাড়ি লাগাইছে হিনো 1j, তার জন্য ভালো ই করার আপনার কামনা করছি।
আচ্ছা, এটা তো গেট লক সার্ভিস থাকবে না?
হ্যাঁ, সর্বোচ্চ গেট লক, কোনো একটা লোক দাঁড়ানো অপশন নাই, কোনো একটা লোক ওভারে কোনো অপশন নাই।
হ্যাঁ, সম্পূর্ণ গেট লক,
আচ্ছা, দেখা গেল আপনাদের কাঙ্ক্ষিত যাত্রী হলো না, তখন কি রাস্তাঘাটে
যানজট না থাকলে।
হ্যাঁ, না, আমাদের সিস্টেমটা হলো যদি আমাদের ফোনের যাত্রী বা ই থাকে তাহলে রাস্তার থেকে লোক উঠাবেই।
আপনার প্যাসেঞ্জার উঠাবেন?
আমাদের অনেক যাত্রী আছে, অনেক সময় ফোন দেয়, হ্যাঁ, এগুলা নিতেই হবে।
ও মানে কন্টাক্ট করা যাদের থাকবে, যারা মানে মোবাইলে যারা কন্টাক্ট করবো যে আমার একটা সিট বুকিং দিয়ে রাখেন।
হ্যাঁ, আর আমাদের তো ইনশাল্লাহ আমাদের তো এখনই বর্তমানে আপনি ঘাটাইল পর্যন্ত, মধুপুর ঘাটাইল গেলে আমাদের ফিল আপ, আমাদের সিট নাই।
আমাদের বর্তমানে আমাদের ঘাটাইল মধুপুর গেলেই আমাদের গাড়ি ফিল আপ।
আচ্ছা, এখানে আরেকটা বিষয় আপনাদের কাছে শুনে রাখি, সেটা হলো যে আপনাদের এই গাড়ি যদি কেউ রিজার্ভ নিতে চায়, পিকনিক, বিয়ে শাদী বা অন্য অন্য প্রয়োজনে যদি কেউ রিজার্ভ নিতে চায়, সে বিষয়ে কিছু বলুন।
সেটা বিষয় হলো আসলে এটা মালিক পক্ষ একটা ই আছে, কিন্তু আমরা তো চালক, তো এটা মালিকদের একটা ই লাগবে, কিন্তু সেটা হবে। এই কোম্পানি গাড়ি অনেকটি আছে ওয়ানজে, তো এগুলো দিয়ে দিতে পারবো। আপনার গাড়ি লাগলে একই সেম দিতে পারবো।
দেখাই সিটগুলো কিন্তু একবারে আপনি যদি শুয়ে মানে লং জার্নিং করতে চান, আপনারা শুয়ে শুয়েও যেতে পারবেন। আপনাদেরকে দেখাচ্ছি, সিটগুলো কিন্তু ভাঙা যায়। এবারের সাথে
ধনবাড়ি থেকে ঢাকা যাইতে আমাদের সর্বোচ্চ আমরা 3.5 ঘন্টা, এবং কি বগুড়া বাইপাস পর্যন্ত আমরা টাইম দিতে পারি, যে 2 ঘন্টা বা 2.5 ঘন্টা এই পর্যন্ত টাইম দিতে পারি। কিন্তু বগুড়া বাইপাসের পরে আমরা কেন টাইম দিতে পারি না, রাস্তায় যানজট থাকে, তার জন্য আমরা টাইম দিতে পারি না। ওইটুকু বগুড়া বাইপাস পর্যন্ত আমরা টাইম
তো সব মিলে 3 ঘন্টা 30 মিনিটে এরকম।
হ্যাঁ 3 ঘন্টা 30 মিনিটে যাওয়া যায় আল্লাহ দিলে।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে ধনবাড়ি সংবাদের পক্ষ থেকে। নিয়ে আবারও আপনাদের সামনে উপস্থিত হবো। সে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য।